আসসালামু আলাইকুম। আমরা এখন আছি হচ্ছে নোয়াখালীর অন্যতম বাজার হাতিয়া বাজার। এই হাতিয়া বাজার যদি আপনি আসতে চান তাহলে প্রথমেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে আসতে হবে নোয়াখালী সোনাপুর। সোনাপুর থেকে বাসে সত্তর টাকা আর সিএনজিতে একশো বিশ টাকা বা একশো টাকার মধ্যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আপনি চলে আসবেন হচ্ছে হাতিয়া বাজার। বলে রাখা ভালো, এই হাতিয়া বাজার যে গরু বাজারটি আছে এটা নোয়াখালী সহ আশেপাশের জেলাগুলোতে অন্যতম একটা বাজার। আর এই বাজারে আশেপাশের সকল জেলা থেকে, নোয়াখালী তো বটেই, আশেপাশের সকল জেলা থেকে এখানে আসে গরু কেনার জন্য। আর গরু ছাড়াও এখানে আপনার তাজা তরিতরকারি, শাকসবজি, ফলমূলের জন্য কিন্তু এই বাজারটা খুবই বিখ্যাত। তো যদি কেউ চলে আসতে চান তাহলে অবশ্যই চলে আসুন, দেখে যান আমাদের হাতিয়া বাজারটি।